বন্ধুরা, আজকেও Webgarden এর দ্বিতীয় পার্ট নিয়ে আপনাদের সামনে হাজির। বন্ধুরা, Webgarden এ ভালো ভালো বেদানা বা আনারের ভ্যারাইটি, তার সাথে লেবুর ভ্যারাইটি আর আমেরও অসংখ্য ভ্যারাইটি আমরা দেখেছি। আরও কিছু দেখব, ভিডিওটা না কেটে পুরোটা দেখলে আমি সব কিছু দেখাতে পারবো দাম সমেত। যাই হোক, এই Webgarden এ আপনারা কিভাবে আসবেন, ফোন নম্বর টোটালি ভিডিওতে দেওয়া থাকবে, সেই জন্য ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকি আমরা। আপনারা পার্ট ওয়ানটা আমাকে খুব ভালো রেসপন্স দিয়েছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যাই হোক, পার্ট টু ভিডিওটা আমরা পুরোটা না কেটে দেখি, তাহলে অনেক কিছু নতুন ধারণা থাকবে। আর হ্যাঁ, আজকের ভিডিও শুরুতেই বলে দিই যে Webgarden এর মুখ থেকে আমরা শুনবো যে সাইট্রাস ভ্যারাইটি, লেবুর ভ্যারাইটি আমরা কিভাবে পরিচর্যা করব, কিভাবে বসাবো, কিভাবে ফল ফুল থেকে ফলে পরিণত হবে, কিভাবে ফল সেট করব, সেসব বিষয় নিয়ে। যাই হোক, কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিও শুরু করি। নেক্সট ভিডিও আসে পরিচর্যা বিষয়ক Webgarden এর পক্ষ থেকে।
দুর্দান্ত ভ্যারাইটি, যেটা এবছর আমি প্রায় 14-র কাছাকাছি ব্রিক্স পেয়েছি, সেটা হচ্ছে ভ্যালেন্সিয়া অলিন্ডা।
অলিন্ডা,
হ্যাঁ, ভ্যালেন্সিয়া অলিন্ডা, এটা যেরকম দুর্দান্ত ফ্লেভার, একেবারে ডিসেম্বরের লাস্টে হারভেস্ট করেছি, পুরোপুরি রস ছিল। আর ব্রিক্স 14 প্লাস, মানে ভয়ঙ্কর রকমের, একেবারে ক্যান্ডির মতো সুইট, খুব ভালো ভ্যারাইটি ওটা।
তাহলে অনেক মিষ্টি।
এটা আমাদের এখানে, হ্যাঁ চারা রেডি আছে,
আচ্ছা, ওর চারা কি রেডি আছে? এখানে আছে নাকি অন্য জায়গায়?
ওদিকটায় আছে।
আচ্ছা, এদিকে ওদিকে তো যাবো, তারপর এদিকে আর কোনো নতুন ভ্যারাইটি?
হ্যাঁ, এদিকে
এটা কি নাম আছে? নেভাল মুলকি।
এটা হচ্ছে নেভাল মুলুকি। হ্যাঁ, নেভাল মুলুকির ফলটা এবছর হয়েছিল, বেশ কিছু ফল হয়েছিল। এর ভেতরে আমার যেটা ভ্যারাইটিটা ভালো, কিন্তু ভ্যারাইটির ভেতরে কোনো রকম টক নেই, মানে পুরোটাই মিষ্টি। মোসাম্বিতে একটু টক মিষ্টির ফ্লেভার হলে আমরা ওটা খেয়ে অভ্যস্ত, কিন্তু এই ভ্যারাইটিটা একেবারে পুরোপুরি সুইট, এর মধ্যে টকের কোনো বংশ নেই, একেবারে টক নেই। তো এটা ভ্যারাইটিটা করা যেতে পারে। আর এইটা যে 12 মাসি মালটা যা খোঁজ করেন, এটা হচ্ছে যে আমার ওভাল ক্যালাব্রেসি, যেটা 12 মাসি, এটা অলরেডি সাকসেসফুল একটা ভ্যারাইটি।
ওভাল কালাবেরিজ।
হ্যাঁ, ওভাল ক্যালাব্রেসিটা 12 মাস ফ্রুটিং টেন্ডেন্সি রয়েছে।
আচ্ছা, এই ওভাল কালাবেরিজ যে রিভিউ দিয়েছে যে রস শুকিয়ে গেছে, ব্যাপারটা কি?
দেখুন, রস শুকোনোটা নানা রকমভাবে হতে পারে, নানা রকমভাবে হতে পারে।
মোটেই রস ছিল না তাতে।
গাছের যদি নিউট্রিশন ডেফিসিয়েন্সি থাকে, বা যদি গাছ, আমি যেটা আগে একটা ডেকোপনের একটা ভিডিওতে জিনিসটা বুঝিয়ে বলার চেষ্টা করেছিলাম, যে গাছ যদি ফল থাকা অবস্থায় 12 মাসি চারাগুলোতে যেটা হয় যে একদিক দিয়ে গাছে গ্রোথ চলে, একদিক দিয়ে ফল নিয়ে নেয়। তো একটা ধরুন গাছের একেবারে আর্লি স্টেজে, ধরুন ছোট একটা গাছ, এই গাছটা একটা ফল নিয়ে নিল, এবার তারপরে প্রচণ্ডভাবে সে গ্রোথ শুরু করলো, তো তখন ফলটা দিকে আর তার কোনো রকম ধ্যান থাকে না, ফলটা ড্রপ করে দেবে, ফল থেকে নিজেই নিউট্রিয়েন্ট সমস্ত কিছু নিয়ে নেয়, তো গ্রোথের দিকে চলে যায়। তো এই ধরনের যে কিছু ভ্যারাইটি যাদের 12 মাসি ফল দেওয়ার টেন্ডেন্সি রয়েছে, গাছ যতদিন না পুরো ম্যাচিওর হবে ততদিন একে মানে আমরা বলতে পারবো না যে এটা রস শুকিয়ে যাচ্ছে।
তাহলে ওভাল কালাবেরিজ আপনার মতে ভালো ভ্যারাইটি হতে পারে।
ওভাল ক্যালাব্রেসি ভালো ভ্যারাইটি, কারণ যাদের কাছে বড় গাছ রয়েছে, ম্যাচিওর গাছ রয়েছে, আমি নাম করছি না, ভিডিওর মধ্যে নাম করলে একটু সমস্যা হতে পারে। আপনারা বাংলাদেশে যারা ভালো ভালো গ্রোয়ার, হ্যাঁ একদম আমার ধারণা সেটাই, বাংলাদেশে যারা বড় বড় গ্রোয়ার রয়েছে, যাদের কাছে বড় বড় ওভাল ক্যালাব্রেসির গাছ রয়েছে, তাদের রিভিউটা রিসেন্টলি দেখে নেবেন, খুব তাড়াতাড়ি এসছে, একেবারে পুরোপুরি রসে ভর্তি এই জানুয়ারি মাসেও।
হয়তো প্রথম ফলনের জন্য ওরম হয়েছে নাকি?
তাহলে সেটাকে কি বলবো?
সেটাই
তো এই মানে একেবারে একটা লেবুর ভ্যারাইটি প্রথম ফার্স্ট ফ্রুটিং দেখেই তার সম্পর্কে একটা ডিসিশন নিয়ে নেওয়া ঠিক নয়।
ঠিক না হয়তো।
যেমন ডেকোপন নিয়েও কিন্তু এরকম একটা বিতর্ক তৈরি হয়েছিল, কিন্তু ডেকোপনে যদি আপনি পটে করেন আর অতিরিক্ত জল না দেন, সেটার ফলের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রস থাকছে এবং সুইট হচ্ছে।
তাহলে এই যে ওভাল কালাব্রিজের চারার কেমন দাম রাখছেন?
এই সাইজের চারাগুলো 300-এ পাওয়া যাবে।
300, ঠিক আছে।
এখানে আমের চারা রয়েছে পুরো এই বেডটা, ছোট এবং বড় একেবারে ফুল আসতে শুরু করেছে। এখানে পাওয়া যাচ্ছে কিং অফ চাকাপাত। কিং অফ চাকাপাত এগুলো 250 থেকে 300 রেঞ্জের গাছ রয়েছে। আরও ছোটো চারা এবছর যেগুলো পাওয়া যাবে সেগুলো 200-র মধ্যে পাওয়া যাবে। এখানে রয়েছে সব কিং অফ চাকাপাত, দেখুন দু একটা গাছে মুকুলও দিয়ে দিয়েছে।
এখন অনেক গাছেই মুকুল এসে যাচ্ছে নাকি সব?
হ্যাঁ হ্যাঁ, মুকুল এসে যাচ্ছে। এখানে পুরো বেডটা রয়েছে অম্বিকার।
অম্বিকা।
হ্যাঁ, অম্বিকা এই যে ছোটো চারাতে এই যে ফুল আসতে শুরু করেছে।
আর একটা জিনিস, অম্বিকার পাতা দেখলে অনেকটা চেনা যায় নাকি?
হ্যাঁ, অম্বিকা খুব সহজেই চেনা যায় আর বেশ অর্নামেন্টাল, সুন্দর দেখতে।
কত সুন্দর বড় বড় পাতা, সুন্দর দেখতে গাছে।
প্রচুর চারাতে দেখুন ফ্লাওয়ারিং শুরু হয়েছে।
এইসবগুলো কেমন দাম?
এগুলো 300 থেকে 350-র মধ্যে রেঞ্জ রয়েছে। এগুলো হচ্ছে,
আর ওইদিকে আছে, ওইদিকে অরুণিমা, ওই সরু সরু পাতা, অরুণিকা,
ওগুলো অরুণিকা রয়েছে। এই গাছগুলো আমি একটু দেখাই। এই যে এই গাছগুলো কিন্তু একেবারে গ্রাফটিংটা পুরো হিল হয়ে গেছে একেবারে কিন্তু।
একদম সুন্দর।
হ্যাঁ,
একটু দেখাই বন্ধুদের, দেখুন একদম সুন্দর জোর হয়েছে। তার কারণ সাইজ, মানে আমরা দেখছি যে গ্রাফটিংয়ের অ্যাকুরেট সাইজে গ্রাফটিং হয়েছে, তাই তো?
একদম সঠিক। এটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, খুব উঁচুতেও ভালো নয়।
সরি, মানে অনেকে আমরা মোটা এর সাথে এলার সাথে ছোট্ট একটা বেড দিই, কিন্তু এটা একদম দেখুন বন্ধুরা, একদম পুরো মিলিয়ে যায়, একদম সেম হলে গাছটা পরবর্তীকালেও কোনো সমস্যা ক্রিয়েট করে না,
না না না, সেটা কম্প্যাটিবিলিটির একটু ইস্যু থাকে। এই গাছটা মোটামুটি আর একটা বছর যদি যায়, কোথায় গ্রাফটিং সেটা খুঁজেই পাওয়া যাবে না, এত সুন্দর ম্যাচ করে যাবে।
খুঁজেই পাওয়া যাবে না। যাক, চলুন আমরা কিছু গাছে দেখছি তো চারিদিকে মুকুল হয়েছে, খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ
আমাদের বন্ধুরা আসলে মুকুল সমেত কেউ যদি চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ, মুকুল সমেত গাছ, তবে সেটা এসেই নিতে হবে, কারণ কুরিয়ারে ড্যামেজ হয়ে যেতে পারে।
আচ্ছা, এই সবগুলো ঝোপালো চারা
হ্যাঁ, এগুলো হচ্ছে কেনসিংটন প্রাইড, অস্ট্রেলিয়ার একটা কমার্শিয়াল ভ্যারাইটি। আমাদের ইন্ডিয়াতে যেমন সব থেকে একটা বেশি বিক্রিত আম হচ্ছে হিমসাগর, অস্ট্রেলিয়ার সব থেকে বেশি মার্কেট শেয়ার হচ্ছে কেনসিংটন প্রাইড। গত বছর আমটা টেস্ট করেছি, দুর্দান্ত লেগেছে। এখানে বড় বড় গাছ রয়েছে যাতে ফুল আসতে শুরু করেছে ওই দিকটায়। এবং এগুলো দেখুন এই যে, হ্যাঁ এখানে সব এক, ওই বড়গুলোও একই ভ্যারাইটি, যারা বড় চান পেয়ে যাবেন।
ওই একই ভ্যারাইটি, ওগুলো
কেনসিংটন প্রাইডে অলরেডি মুখ ফাটছে, মুকুল চলে আসবে।
মুখ ফাটছে, সব মুকুল আসছে।
হ্যাঁ, কেনসিংটন প্রাইডের বড় চারাগুলো মোটামুটি 500 টাকা রেঞ্জে পাওয়া যাবে, আর ছোট পাওয়া যাবে যেগুলো হয়তো 400-র মধ্যে চলে আসবে।
এগুলো কেমন দাম?
হ্যাঁ,
400-র মতো। আচ্ছা, এগুলো
এটা রয়েছে থ্রি টেস্ট। থ্রি টেস্টের চারাতেও দেখুন মুকুল আসছে।
থ্রি টেস্ট, মুকুল আসছে, কিছু চারে তো মুকুল আছে অলরেডি।
হ্যাঁ,
কেমন দাম থ্রি টেস্ট?
থ্রি টেস্টের ছোট চারা 250 টাকায় পাওয়া যাবে, আর বড়গুলো 450 টাকা পড়বে।
হুম হুম, এটা তো দেখলেই সবাই চিনতে পারবে কাটিমন।
এটা সবাই চিনতে পারবে। কাটিমানের ওদিকেও প্রচুর স্টক রয়েছে।
কাটিমনের প্রচুর স্টক, বিভিন্ন সাইজও। আবার কেউ যদি মনে করে আমি ডবল ব্রাঞ্চের নেব, সে তেমনও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর কাটিমানের ফুল ধরা চারাও পাওয়া যাবে।
আচ্ছা,
এখানে প্রচুর বড় বড় গাছ রয়েছে। এটা হচ্ছে কিউজাই, দুর্দান্ত একটা জাত, আমার খুব পছন্দের, কারণ এর মিষ্টতাটা খুব চড়া থাকে আর সাইজও খুব বড় বড় হয়। এরকম একেবারে মুকুল সহ গাছ পাওয়া যাবে। আর সবে মুকুল আসতে শুরু করেছে।
কি দাম করা হয়েছে?
এই বড় চারাগুলো, ফুল ধরা চারাগুলো 500 টাকাতে পাওয়া যাবে, ছোট চারা 250 টাকা 300 টাকায় পাওয়া যাবে কিউজাইয়ের। এর পাশে চিয়াংমাই, চিয়াংমাইয়ের বড় ম্যাচিওর চারা। চিয়াংমাই কিন্তু একটু সহজে বুশি হয় না, দেখুন চিয়াংমাইয়েরও মুকুল সমেত চারা পাওয়া যাবে। এগুলো 450 টাকা করে দাম পড়বে। আর ছোট চারা 250 থেকে 300 রেঞ্জের মধ্যে পাওয়া যাবে সাইজ অনুযায়ী ছোট চারাগুলো। এর পাশে রয়েছে ব্রুনাই কিং। ব্রুনাই কিংয়েরও দেখুন এই যে ফুল আসছে, প্রতিটা চারা ব্রুনাই কিং কিন্তু খুব সহজে ফুল আসে এবং ফল দাঁড়ায়। গত বছর আমার বাগানে ফল হয়েছিল, ঠিক এরকম এতটা বড় ছিল আর মোটামুটি এরকম মোটা। আমি ফটো ভিডিও দিয়ে দেবো। তো বড় আকারের আমের মধ্যে যে 4 কেজি ম্যাঙ্গো এবং ব্রুনাই কিং, তার মধ্যে ব্রুনাই কিংটা আমার বেশি পছন্দের, কারণ এর ফ্লেভারটা দুর্দান্ত ভালো আর ফলের শেপ এবং সাইজও 4 কেজি থেকে অনেকটা বড় হয়। এখানে ফল সমেত ফুল সমেত গাছ পাওয়া যাবে, এগুলোও 450-500 রেঞ্জে এরকম বড় চারা পাওয়া যাবে। পাশে রয়েছে পাতা দেখে সবাই চিনবে, নাম ডকমায়ের এরকম দুর্দান্ত হেলদি চারাগুলো পাওয়া যাবে।
সবাই চিনবে নাম ডকমাই। আমি সবসময় একটা কথা বলি বন্ধুদের, যে ছাদ বাগানের ড্রপ ভ্যারাইটির এটা একটা সেরা ভ্যারাইটি।
হ্যাঁ, একটা সেরা ভ্যারাইটি, খেতেও খুব ভালো, সিড একেবারে পাতলা, আর বা এটা এমন একটা
আর গাছের গেট আপ একদম মনে হয় যে একা একাই ঝোপালো হয়ে যাচ্ছে, খুব সুন্দর।
একা একা ঝোপালো হয়ে যায়। এগুলো এত একসাথে অনেক গাছ রয়েছে তাই একটু উপর দিকে উঠেছে, না হলে কিন্তু একেবারে ঘটের মতো হবে। ওইদিকে গাছ রয়েছে, আমি দেখিয়ে দেবো। এর পাশে রয়েছে বাড়ি 13,
এই যে এই গাছটার দামটা বলে দেন একটু।
এগুলো বড় চারা যেগুলো সব আছে এগুলো 450 করে, 450, 450 বড় চারা।
নাম ডকমাই 450। আচ্ছা, এরপরে বাড়ি 13,
আর ছোট চারা 250-300 এই রেঞ্জে।
বাংলাদেশের খুব মানে একটা পপুলার, কিছুদিন প্রচুর টাকায় বিক্রি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এখন এই বড় চারাগুলো 350 টাকায়, এই 450 টাকায় পাওয়া যাবে, ছোট চারাগুলো 300 টাকায় পাওয়া যাবে।
300 টাকায় পাওয়া যাবে।
হ্যাঁ, অলরেডি দেখুন এগুলো
এটা কিন্তু এখনও অনেক nursery অনেক দামে বিক্রি করে।
না, এগুলো মোটামুটি যেহেতু প্রোডাকশানে চলে এসেছে, এগুলো দেখুন মুকুল আসতে শুরু করেছে, মুকুল আসছে।
মুকুল আসছে, খুব সুন্দর লাগছে। আর গাছের পাতা দেখলে অনেকটা বোঝা যায়, গাছের পাতাগুলো একদম উপরের দিকে চেয়ে থাকে যেন মনে হচ্ছে,
হ্যাঁ, খুব সুন্দর একটা অর্নামেন্টাল লুক আছে, গাছ দেখতে খুব সুন্দর।
একদম সব পাতা উপরের দিকে।
হ্যাঁ, আমি একটা গাছ তুলে আমি দেখাচ্ছি গাছের কোয়ালিটিটা।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি। আর এই যে বাড়ি 13 তাহলে এখন 450 টাকায় পেয়ে যাবে।
450 টাকায় পেয়ে যাবেন এই দুর্দান্ত কোয়ালিটির গাছ। আর আমরা একটু বড় প্যাকেটে গাছ করি। এই গাছটা যে বেড থেকে তোলা হলো এটা একদম এরকমভাবেই থাকবে, বাড়িতে নিয়ে গিয়ে রাখবে 8 দিন 10 দিন, গাছের একটা পাতাও কিন্তু কোনো রকম কিছু হবে না। এটা কিন্তু যেটা অনেক সময় মাটিতে করা হয় পরে তোলা হয় সেরকম নয়, এটা এই ছোটো প্যাকেটে তারপরে বড় প্যাকেটে চেঞ্জ করা হয়েছে। এই কারণে এই গাছ আপনি টবে যেভাবে লাগাবেন সেভাবে গ্রো করতে শুরু করবে, এটা হচ্ছে স্পেশালিটি।
যেহেতু আম গাছ দেখাচ্ছি, আম গাছ দেখাতে দেখাতে আম গাছ প্রেমীদের হয়ে আমি একটা প্রশ্ন আরও ছুড়ে দিচ্ছি আপনার কাছে।
হ্যাঁ,
আম গাছ অনেক বন্ধুরা করছে, কিন্তু বলছে সব পাতা টাতা পুড়ে হয়ে যাচ্ছে, মানে অনেকেই প্রথম চান্সে বসানোর টেকনিকটা একটু ভুলভাল করে ফেলছে, একটু বলুন।
হ্যাঁ, আম গাছ একেবারে যারা নতুন শুরু করছেন, মানে আমি আগেও বলেছি ভিডিওতে যে গাছের প্রতি বেশি ভালোবাসাটাই হচ্ছে গাছ খারাপ হয়ে যাওয়ার কারণ। আম গাছে আমরা ভালোবেসে একটু বেশি সার দিই, যে অর্ধেকটা মাটি দিলাম, অর্ধেকটা তার সাথে গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম, যে এত কম দেবো একটু বেশি দিয়ে দিই, এটাতে কিন্তু মেন প্রবলেমটা হয়। তো আম গাছ যারা করতে পারছেন না, যাদের প্রবলেম হচ্ছে, আমি বলবো একেবারে বাগানের যেখানে ভালো রোদ পায় ওপর থেকে মাটি সংগ্রহ করুন। শুধু প্লেন মাটিতে একটা 6 ইঞ্চি বা 8 ইঞ্চি সাইজের গ্রো ব্যাগের মধ্যে গাছ লাগিয়ে দেখুন, কিচ্ছু হবে না, একটা পাতা কোনো রকম কিছু হবে না, ওইভাবে বাড়বে।
আচ্ছা, এমনি খাবার দাবার কেমন টাইমে দিলে ভালো হয় খাবার?
তারপরে আপনার ওপর থেকে ফার্টিলাইজার প্রয়োগ করুন। যে মিক্স ফার্টিলাইজার আমি যেটা দেখিয়ে থাকি, বলে থাকি যে সমপরিমাণে সর্ষের খোল, নিমখোল, হাড় গুঁড়ো আর শিংকুচি 4টে মিশিয়ে নেবেন, এক মুঠো দু মুঠো করে মোটামুটি মাস দেড়েক পর পর ওপর দিয়ে দিয়ে যেতে হবে।
একটু ওপরে দিয়ে চারিদিক দিয়ে ছিটিয়ে দেবে।
ওপরে হ্যাঁ, ওটাই জলের সাথে ড্রেঞ্চিং হয়ে হয়ে ওর যে রসটা ওটা নিচে যাবে, ওটা পারফেক্ট। কারণ আম গাছ কিন্তু বেশি ফার্টিলাইজার পছন্দ করে না। যাদের আম গাছে এই ধরনের প্রবলেম আসছে, পাতা পুড়ে যাচ্ছে, এখান থেকেই হচ্ছে। আরেকটা যদি হার্ড ওয়াটার হয়, ওয়াটার কোয়ালিটি ভালো না হয়, হতে পারে। তবে আম গাছ সেটাও সামলে নেয় যদি না আপনি মাটিতে অতিরিক্ত ফার্টিলাইজার অ্যাপ্লাই করছেন।
যেহেতু এখন ফুল ফলের সময়, একটু বলে দিন যে যেসব অনেকের গাছে এখন সব মুকুল বার হয়ে গেছে, মুকুল সেট হচ্ছে, গুটি দাঁড় করানোর জন্য কিভাবে কি করবে?
হ্যাঁ হ্যাঁ, মুকুল দেখুন, গুটি দাঁড় করানোর জন্য আমিও যখন প্রথম প্রথম বাগান শুরু করেছিলাম শুনতাম যে পিজিআর দিলে ভালো ফল দাঁড়াবে, কিন্তু আমার এক্সপেরিয়েন্স থেকে পরবর্তীতে দেখেছি যে পিজিআর নয়, গাছের ভালো ফলনের মূল চাবিকাঠি হচ্ছে গাছের যে নিউট্রিশন, আগে আপনি তাকে কী পরিমাণ খাবার দিয়েছেন, গাছটা আপনার কীরকম হেলদি রয়েছে। এই যে হেলদি চারাগুলো, এতে যদি মুকুল আসে ফল দাঁড়াবেই দাঁড়াবে। তো গাছের মাইক্রোনিউট্রিয়েন্টটা সব থেকে ভালো কাজ করে অ্যারিজাগ্রোর যেটা মবমিন, ওটা একেবারে কমপ্লিট এবং ওর মধ্যে একটু পটাশিয়ামও থাকে।
এটা কি মুকুল আসার পরে কি মোবিন ইউজ করা যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। আপনি সেক্ষেত্রে গাছের মুকুলে ডাইরেক্ট স্প্রে করবেন না, পাতায় স্প্রে করবেন। মুকুল আসার পরে পাতায় স্প্রে করবেন, কারণ পাতা দিয়ে অ্যাবজর্পশনটা বেশি হয়। মবমিনটা আপনার মোটামুটি এখন থেকে 15 দিনের গ্যাপে স্প্রে করা চালিয়ে যেতে হবে, তাতে করে ফ্রুট সেটিংটা ভালো হবে।
একভাবে?
আর গাছের গোড়াতে যে মিক্স ফার্টিলাইজারটা বললাম, এই মুকুল আসা অবস্থাতেও আপনারা এক মুঠো দু মুঠো করে দিয়ে দিতে পারেন, কারণ ওই ফার্টিলাইজার কিন্তু সাথে সাথে কাজ করে না, ভীষণ স্লো রিলিজ, আস্তে আস্তে গাছের যেটুকু দরকার সেটুকু খাবার প্রোভাইড করবে।
তাহলে মোবিনের একটু ইউজটা বলে দেবেন, আমি নিজেই কিনে নিয়ে এসেছি একটা, এখন ইউজ করিনি।
হ্যাঁ, মবমিন দেখবেন প্যাকেটের গায়ে লেখা থাকে 1.5 গ্রাম, 1.5 থেকে 2 গ্রাম ওটা জলে গুলে ওটা আপনারা গাছে স্প্রে করতে পারেন। 15 দিন অন্তর অন্তর দেবেন। আর মবমিনের সাথে কোনো রকম কোনো ফার্টিলাইজার, এনপিকে বা ধরুন ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড কিছু মেশানো যাবে না। একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি যে যার মধ্যে জিঙ্ক থাকে বা কপার থাকে সেটাকে কারোর সাথে আলাদা করে, মানে সবসময় আলাদা করেই দিতে হবে, সেটাকে কারোর সাথে মেশানো যাবে না।
যাক, thank you, আমার জানা ছিল না, তার কারণ আমি নিজে একটা নিয়ে এসেছি, জানা ছিল না বলে এখনও আমি ইউজ করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ইউজ করুন। ওই মবমিনটা দিলেই মোটামুটি ফ্রুট সেটিংয়ের টেন্ডেন্সি অনেক ভালো হবে, মানে গাছের ভেতর থেকে, মানে আম, লেবু সমস্ত গাছে, কারণ আমাদের শরীরের ব্যাপারটাই বোঝাই যে ভেতর থেকে যদি নিউট্রিশন আমাদের শরীরের স্বাস্থ্য ভালো থাকে তাহলে কিন্তু সব কিছু ঠিকঠাক চলে, তাতে আর ওষুধ প্রয়োজন হয় না।
এটা কি আমের ক্ষেত্রে নাকি অন্য গাছের ক্ষেত্রেও? হুম হুম, অবশ্যই
কিন্তু আর্টিফিশিয়ালি জোর করে গাছকে আপনি ফল রাখাবেন সেটা আপনি পারবেন না হাজার চেষ্টা করেও। গাছের হেলথ যদি ভালো থাকে, সমস্ত নিউট্রিশন যদি ঠিক থাকে, তবেই ওই পিজিআর দিলে আরও ভালো হয়তো আপনি রেজাল্ট পাবেন।
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা আরও কিছু লেবুর ভ্যারাইটি দেখব। সুইট ম্যান্ডারিন ব্যাপারে আমি একটু আপনার জানা ছিল, সুইট ম্যান্ডারিনটা আপনার মতে কেমন? আপনার কাছে চারা দেখছি তো খুব সুন্দর চারা,
আচ্ছা, সুইট ম্যান্ডারিনটা, হ্যাঁ, চারা কিছু ম্যাচিওর চারা রয়েছে। তো এই ভ্যারাইটিটার অরিজিন মূলত বাংলাদেশের থেকে এই ভ্যারাইটিটা বেশি সুনাম পেয়েছে, প্রচার পেয়েছে। তো এটার এমনই একটা ম্যান্ডারিনের ভ্যারাইটি যার বছরে একবারের বেশি ফুল ফল আসার একটা টেন্ডেন্সি দেখা যায়। অসময়ে এতে পাতাগুলো ছোট ছোট হয়, দেখুন এরকম সাইজের।
পাতাগুলো তো ছোট ছোট নাকি?
বছরের যে কোনো সময়ে ফুল এসে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। তো আমার এখানে হ্যাঁ, তবে ওই লেবু জিনিসটা কি, লেবু তো একটা গাছে ফল হলে 8 থেকে 9 মাস লাগে ম্যাচিওর হতে।
তাহলে দুবার তিনবার হয় বলে মনে হয়, তাই তো? হুম,
এটার মধ্যে ওই মাল্টি স্টেজ ফ্রুটিংটা আমরা লক্ষ্য করব, যে একটা গাছে ফল রয়েছে, পরে তার মধ্যে হয়তো ফুল এলো, এরকম মাল্টি স্টেজ ফ্রুটিং।
আবার ফুল এসে যাবে।
কারণ যে গাছে একটা ফল পাকতে 8 থেকে 9 মাস লাগে, সে তো ফলটা কমপ্লিট করবে, ম্যাচিওর করবে, তারপরেই তো ফ্রুটিং হবে।
তাহলে ওয়েব গার্ডেনে যদি কেউ নিতে চায় কেমন দাম সুইট ম্যান্ডারিন?
হ্যাঁ, এগুলো ম্যাচিওর চারা, এগুলো মোটামুটি 1000 টাকা দাম পড়বে।
আর একটু মানে ছোট রেডি আছে?
নতুন গ্রাফটিংয়ের চারা হয়তো 400-র মধ্যে পাওয়া যাবে, একটু সময় দিতে হবে, এখনও ফুল রেডি হয়নি দেওয়ার মতো, একটু সময় লাগবে, পাওয়া যাবে।
ওকে ওকে। আচ্ছা, এই সামনে এগুলো কি আছে? এগুলো
এইগুলো আছে চকলেট নেভেল অরেঞ্জ, এটারও কিন্তু এটা অরেঞ্জ বলতে এটা অ্যাকচুয়ালি মালটা, এটার ফল আমি গত বছর খেয়েছি।
ফুল এসে গেছে তো কিছু কিছু গাছে দেখছি।
হ্যাঁ, ফুল এসে যাচ্ছে এগুলো, হ্যাঁ
দেখুন বন্ধুরা, একটু হাত দিয়ে দেখা, সব ফুল এসে গেছে কিছু কিছু ডালে সব।
ফুল আসছে। এগুলো ইটালিয়ান রুট স্টকে রয়েছে, ম্যাচিওর চারা, এগুলো 1000 রেঞ্জের গাছ, চকলেট নেভেল।
হুম, এগুলো সব নিউ নিউ ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো নিউ ভ্যারাইটি,
কিছু কিছু লেবুর গাছ দেখছি এদিকে, এগুলো কি সব একদম নতুন ট্রায়ালে আছে এগুলো?
এগুলো একটু ট্রায়ালে রয়েছে, কিছু পুরনো ভ্যারাইটিও আছে, নতুন ভ্যারাইটিও আছে, ট্রায়ালের মধ্যে রয়েছে।
হুম হুম। কিছু গাছ পিছনে আপনার দেখছি অনেক বড় বড়, এসব গাছ কি বিক্রির জন্য না কে?
এখানে কিছু গাছ, বড় গাছ এখানে অল্প কিছুই রয়েছে, যেগুলো আমি মাদার হিসাবে কালেক্ট করেছিলাম।
হুম
তবে এখান থেকে কিছু গাছ দেওয়া যাবে। এটা আছে নেভাল মুলুকির বড় গাছ রয়েছে, এটা দেওয়া যেতে পারে।
হুম।
এখান থেকে কিছু বড় গাছ আছে, এগুলো পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, গাছে তো দেখছি ফুল ভরেও গেছে প্রতিটা গাছে।
এখানে রয়েছে, হ্যাঁ, এটা হচ্ছে মরক্কান ক্লেমেন্টাইন, আগে দেখিয়েছিলাম।
হুম
এটা একেবারে ছোট অবস্থা থেকে এটা সুইট হয়ে যায়।
হুম
অ্যামোয়াইট ব্লাড ম্যান্ডারিন, যেটা আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, যেটা অন্যতম সফল যারা রঙিন ভ্যারাইটি চান, যে ব্লাড অরেঞ্জ বা ব্লাড ম্যান্ডারিন চান, অ্যামোয়াইট হচ্ছে তাদের একেবারে পছন্দের জিনিস।
হুম।
দুর্দান্ত ফ্লেভার, দুর্দান্ত সুইটনেস, আর একেবারে ব্লাড রেড কালার আসছে। আপনারা যদি ইন্টারনেটে একটু ব্রাউজ করেন দেখতে পাবেন। আমার ফল মানে একটু বেশি ম্যাচিওর করলে অ্যামোয়াইটের ওরকম লাল আসছে, তার আগেই আমার ফলগুলো হারভেস্ট হয়ে গেছিলো, ওই জন্য একেবারে পুরো লাল আসার আগেই, মানে সবে লালচে একটা কালার আসছে, সে অবস্থাতে হারভেস্ট হয়ে গেছে। তো অ্যামোয়াইট একটা দুর্দান্ত ভ্যারাইটি। আর এই যে মরক্কান ক্লেমেন্টাইন, এটা একেবারে কাঁচাতে সুইট হয়ে যাওয়ার একটা ভ্যারাইটি, গাছ ভর্তি একেবারে ফুল আসছে।
আর গাছও তো অনেকটা বড় বড় সাইজ,
হ্যাঁ, ম্যাচিওর গাছ, এগুলো সব ফ্লাইং ড্রাগন রুট স্টকে রয়েছে।
এগুলো কেমন দাম?
এগুলো মোটামুটি এগুলো একটু বেশি দামের মধ্যে, এগুলো 1200 থেকে 1400 এরকম রেঞ্জে পাওয়া যাবে।
আর দেখলাম আমি নতুন করে আর দেখাচ্ছি না যে MO8-এর একটু বড় চারা আমি নিজের জন্য দেখছিলাম যেটা, ওগুলো কেমন দাম আছে?
হ্যাঁ, হুম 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 ওগুলো এরকম 1000-1200 রেঞ্জে পাওয়া যাবে, যেগুলো ম্যাচিওর।
ও কি ছোটো চারা রেডি করেছেন MO8-এর?
হ্যাঁ, ছোটো চারা রেডি হয়েছে, ছোটো চারা 400 টাকা করে দাম রয়েছে।
কেমন দাম হতে পারে ওগুলো? 400 টাকা।
আর যারা এক্সোটিক গাছপালা একটু সন্ধান করেন সেরকম রয়েছে। এটা হচ্ছে অ্যানোনা স্পাইন সেন্স, এটা অরেঞ্জ অ্যানোনা বা অরেঞ্জ আতে ময়াও বলে এটাকে, গ্রাফটেড গাছ।
আমি বুঝতে পারলাম না ঠিক যে ফল অ্যাকচুয়ালি ফলের তো এটা, মানে কি ধরনের, এটা কি চেরির কোনো ভ্যারাইটি?
হ্যাঁ, ফলের গাছ। এটা হচ্ছে না চেরি নয়, এটা হচ্ছে আতা প্রজাতির অ্যানোনা ফ্যামিলি। এটা একেবারে অরেঞ্জ কালারের হবে, আর এটা 12 মাসি একটা ভ্যারাইটি। আতার মধ্যে খুব 12 মাসি এবং সেলফ পলিনেটিং ভ্যারাইটি খুব কমই আছে।
12 মাস।
স্পাইন সেন্স এটা অলরেডি পরীক্ষিত একটা জাত।
কিন্তু পাতা দেখে মনে হচ্ছে যেন যে আমার বারবারা চেরি দেখি আমরা লোকাল ইন্ডিয়ান বারবারা চেরির মতন পাতা, তাহলে এটা আতার ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা আতার ভ্যারাইটি। এটা একটু দামি গাছের মধ্যে পড়ছে এবং এক্সোটিক ভ্যারাইটি, যারা একটু দামি গাছের সন্ধান করেন তাদের জন্য এটা।
অবশ্যই। জাবটিকা এটাগুলো।
হ্যাঁ, এটাও এসকারলেট জাবটিকাবা রয়েছে, একদম সুন্দর আমাদের লোকাল মাটিতে সেট করা গাছ। অনেক সময় কেরালার গাছ এখানে এসে একটু প্রবলেম হয়। দেখুন একেবারে ফ্রেশ গ্রোথ শুরু হয়েছে প্রত্যেকটা চারাতে, নতুন পাতা ছেড়েছে।
কেমন দামের মধ্যে পাবে এগুলো জাবটিকা?
এগুলো 1000 রেঞ্জের গাছ। এগুলো জাবটিকাবা বয়সের ওপরে হয়, একেবারে ছোট চারাগুলো 500-600-তে পাওয়া যায়, যেগুলো বাঁচানো একটু কঠিন হয়ে যায়।
1000।
এই চারাগুলো হচ্ছে বেশি সুইটেবল। এগুলো সাইজ অনুযায়ী 800 থেকে 1000-এর মধ্যে মোটামুটি এগুলো পাওয়া যাবে।
অবশ্যই, ঠিক আছে।
যারা এক্সোটিক খোঁজেন, একেবারে রেয়ার আলট্রা রেয়ার করতে চান, তাদের জন্য এটা হচ্ছে সুইট আচাচাইরু। ঠিক আছে, যারা সারা পৃথিবী ঘুরে ভালো যে বিখ্যাত ফলের সন্ধান করে বেড়ান, অনেকে আছে যারা ফ্রুট রিভিউ করে, তাদের মতে এই আচাচাইরু একেবারে তাদের লিস্টে, মানে টপ 10 ফ্রুটের লিস্টে একেবারে 1 নম্বর 2 নম্বরে থাকে। এটা সিডলিং থেকে 8 বছর 10 বছর সময় লাগে।
কেমন সাইজ ফল হয়? ছোট ছোট?
না না, বেশ বড় বড় হয় আচাচাইরু।
হুম
এবং এটা অস্ট্রেলিয়াতে রিসেন্টলি কমার্শিয়াল চাষবাস শুরু হয়েছে। এটা দুর্দান্ত, মানে ওয়ার্ল্ডের সব থেকে সেরা স্বাদের ফলগুলোর মধ্যে একটা।
হুম
তবে এগুলো একটু দামি গাছ, এগুলো একটু রেয়ার, এগুলো একটু বেশি দামের মধ্যে রয়েছে।
কেমন দাম তো এগুলো নিশ্চয়ই রেয়ার নাকি? হ্যাঁ।
এর সিডলিংই মোটামুটি 1200-1400 টাকায় বিক্রি হয়, তাও কেরালাতে।
হুম
মানে আমাদের এখানে যদি সেই চারাগুলো পাওয়া যায় মোটামুটি 1500 থেকে 1800 আসা খরচ টরচ দিয়ে এরকম দামে সিডলিং বিক্রি হয়। এগুলো গ্রাফটেড, কারণ সিডলিং করে 10 বছর অপেক্ষা করার কোনো মানে হয় না, যারা একেবারে আলট্রা রেয়ার খোঁজ করছেন তাদের জন্যে।
হুম হুম
এছাড়া জাবুটিকাবার কিছু গ্রাফটেড গাছও রয়েছে, যারা শৌখিন মানুষ আছেন। এটা হচ্ছে স্কারলেটের গ্রাফটেড চারা।
তাহলে এই যে আপনি গ্রাফটিং বলছেন, এতে তো তাহলে তাড়াতাড়ি ফল আসবে বলে।
তাড়াতাড়ি ফল চলে আসবে, এটা তাড়াতাড়ি আসবে।
ওকে, যেহেতু এটা মোটা আছে এখন নাকি?
হ্যাঁ, রুট স্টকটা যথেষ্ট মোটা, কারণ জাবুটিকাবা একেবারে সরু রুটে গ্রাফটিং সাকসেসফুল হয় না।
কেমন দাম এই যে?
এগুলো একটু বেশি দামের মধ্যে থাকবে, 3-3.5 এরকম রেঞ্জ এগুলোর।
ওকে,
হ্যাঁ, এখানে রয়েছে পার্সিমানের গ্রাফটিং। পার্সিমানের এমন দুটো ভ্যারাইটি যেটা আমাদের এখানে সাকসেসফুল হবে। অলরেডি আমাদের যে সাবট্রপিক্যাল ওয়েদারে সাকসেসফুল দুটো ভ্যারাইটি, এগুলো সবে গ্রাফটিং হয়েছে। এই যে নিচে রুটস্টক থেকে এগুলো পাতা ছাড়ছে, এগুলো দিন 15 হলো গ্রাফটিং হয়েছে, দিন 15।
এখন ওপর থেকে এখন ছাড়িনি, তাই তো?
না, খুব তাড়াতাড়ি গরম পড়লে এগুলো শীতকালে ডরমেন্সিতে থাকে।
এইগুলো
ওটা হচ্ছে রুটস্টক।
এটা রুস্টক, তাই তো?
হ্যাঁ
এই জন্য ছোটো পাতা।
হ্যাঁ
কিন্তু যেটা অরিজিনাল ভ্যারাইটি, যেটা শুনছি একটু বড় টাইপ পাতা।
হ্যাঁ, একটু বড় বড় হবে। এই যে ভ্যারাইটিটা রয়েছে এটা হচ্ছে চকোলেট পার্সিমন, এটাও একটা সেলফ পলিনেটিং ভ্যারাইটি এবং আমাদের এখানে অলরেডি সাকসেসফুল। আর এই দিকটাতে এইগুলো যেগুলো রয়েছে এগুলো হচ্ছে হানা ফুয়ু, ফুয়ু পার্সিমন, যেটা সেলফ পলিনেটিং এবং কচকচে টাইপের হয়। তার মধ্যেও একটা স্পেশাল ভেরিয়েন্ট হচ্ছে হানা ফুয়ু। এটা যারা বেশি জানতে চান একটু গুগল করলে ভ্যারাইটিটা সম্পর্কে জানতে পারবেন। দুর্দান্ত একটা ভ্যারাইটি এবং কমার্শিয়াল ভ্যারাইটি আর সেলফ পলিনেটিং। এটা কিন্তু একটা গাছ রাখলেই ফ্রুটিং হবে এবং ফল সেট হবে, যেটা পার্সিমনের মেন সমস্যা। তো এই গাছগুলো
আপনার পিছনেও তো দেখছি ওদিকে আছে, ওটা কি অন্য ভ্যারাইটি কিছু?
না না, এটা একই ভ্যারাইটি, এগুলোও হানা ফুয়ু, ওটাও হানা ফুয়ু।
ওকে,
মোটামুটি মাস দেড়েকের মধ্যে এগুলো দু একটার মুখটা আস্তে আস্তে মোটা হতে শুরু করেছে, মাস দুয়েকের মধ্যে এখান থেকে।
এই যে মুখ মোটা হচ্ছে, এখান থেকে ফেটে বার হবে, তাই তো? এবার একটু বলুন যে কেমন দাম হতে পারে যে রেডি হয়ে গেলে?
অ্যাকচুয়ালি এখনও দাম সম্পর্কে, দাম আমি যেহেতু একেবারে nursery কাউন্টটা শুরু করছি, দাম একেবারে ফ্ল্যাট রেট রাখার চেষ্টা করা হবে। তবে পার্সিমন জানেন যে এই সমস্ত ভ্যারাইটিগুলো এখনও বেশ এক্সোটিক পর্যায়ে রয়েছে।
কোথাও দেখা যায় না, আমি এখনো দেখিনি কোথাও এই ভ্যারাইটিগুলো।
হ্যাঁ, পার্সিমনের প্রচুর সার্কুলেশন হয়েছিল চারা, কিন্তু আমিও সংগ্রহ করেছিলাম। এত ডিজিজ আসে এবং গাছের কোনো গ্রোথ থাকে না, সারা বছরে গাছ 1 ইঞ্চি 2 ইঞ্চিও বাড়বে না। কিন্তু এই ভ্যারাইটিগুলো সেরকম নয়। আমি মাদার প্ল্যান্ট দেখে সেখান থেকেই, মানে ফ্রুটেড মাদার প্ল্যান্ট থেকে সায়ন হারভেস্ট করে কিন্তু এগুলো চারাগুলো করা হয়েছে, এগুলো বাইরে থেকে আসেনি। তো সেজন্যে এগুলো কিন্তু এখানে সাকসেসফুল হবেই, একেবারে গ্যারান্টি করে বলা যাচ্ছে। তো এই চারাগুলো মোটামুটি মাস দেড়েকের মধ্যে রেডি হয়ে যাবে। চেষ্টা করব যতটা ফ্ল্যাট রেট রাখা যায়, এই মুহূর্তে বলতে পারছি না, কারণ গরম পড়লে জার্মিনেশন কীরকম হবে তার উপরে ডিসাইড হবে কতটা স্প্রাউটিং করবে সায়নগুলো।
ঠিক আছে, পরবর্তী আপডেটে নিশ্চয়ই আমরা জানতে পারবো। ওকে, ঠিক আছে,
যে সাইট্রাসের কিছু ভ্যারাইটি দেখালাম, এছাড়া কিছু সাইট্রাসের বড় বড় চারা, যে যারা বড় চারা চান তাদের জন্য স্টক রেডি হচ্ছে, তারা পেয়ে যাবেন। আর ইন্ডিয়ান যে variety Natal, Hamlin, early gold, এরকম আরও বেশ কিছু ভ্যারাইটি, কাটল গোল্ড, যেগুলো আমাদের ইন্ডিয়ান ওয়েদারে যেগুলো খুব ভালো রেজাল্ট দিচ্ছে, সেরকম ভ্যারাইটির চারা রেডি হচ্ছে, অন্য একটা জায়গাতে রেডি হচ্ছে, কারণ এটা মেনলি একটা ডিসপ্লে সেন্টার, চারা কিছু তৈরি হয়। তো কিছুদিন মোটামুটি ধরুন ফেব্রুয়ারির মাঝামাঝি বা ফেব্রুয়ারির থার্ড উইক থেকে, ফেব্রুয়ারির 15-20 তারিখ থেকে মোটামুটি সেই চারাগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে। তো হাবিব ভাই যদি আসতে চাও তাহলে যারা ভিউয়ার রয়েছে তাদেরকে আমি দেখিয়ে দিতে পারবো।
নিশ্চয়ই আমরা পরবর্তী একটা আপডেট নিশ্চয়ই দেবো। সেগুলো একটু বলা যাবে যে একটু বলছিলেন যে নতুন নতুন কিছু, মানে সেই সব ভ্যারাইটিগুলো কমন নাকি আনকমন কিছু?
প্রাইসিং কিছু তো আনকমন থাকবে, একেবারে নিউ কিছু ভ্যারাইটি থাকবে। একটা ব্লাড মালটার একটা ভ্যারাইটি যেটা অলরেডি সাকসেসফুল, ভেতরটা লাল হচ্ছে, সেটার একটা নতুন ভ্যারাইটি, সেটা রিলিজ হবে খুব তাড়াতাড়ি।
আর
এছাড়া যেগুলো বললাম যে ইন্ডিয়ান ভ্যারাইটিগুলো, যেগুলো মানে অ্যাকচুয়ালি আমরা খুব প্রথমেই করি না, কারণ নিজেদের মাদার প্ল্যান্ট থেকে ডেভেলপ করলে সেটা অরিজিনাল গাছটা দেওয়ার একটা থাকে। যারা খুব বড় বড় চাইছেন বড় বড় চারা হয়তো দিতে পারবো না, এখানে গ্রাফটেড করা এবং একেবারে সঠিক ভ্যারাইটি।
যেগুলো আসছে সেগুলো কি বড় বড়,
না, খুব বড় হবে না এটা, সেগুলো হ্যাঁ মিডিয়াম সাইজের হবে।
মিডিয়াম সাইজ?
তবে লেবুর চারা তো, লেবুর চারা খুব তাড়াতাড়ি বেড়ে যায়। যদি এখন নিয়ে বা 1-1.5 মাসের মধ্যে কালেক্ট করে যদি আপনারা সারা বছর সেটাকে প্রতিপালন করতে পারেন, আগামী সিজনে কিন্তু ফ্রুটিং একেবারে কনফার্ম।
ঠিক আছে, আমি আমাদের বন্ধুদের উদ্দেশ্য নিশ্চয়ই এই ভিডিওটা আমি নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে,
আর বন্ধুরা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নিশ্চয়ই আমি দেখাতে পারবো Webgarden এর নেক্সট পার্ট।
হ্যাঁ নিশ্চয়ই।
একটু সর্বশেষে অনেক বন্ধুরা অনেকক্ষণ ধৈর্য ধরে আমাদের দ্বিতীয় পার্ট দেখছে, একটু কিভাবে আসবে Webgarden এ একটু অ্যাড্রেসটা একটু বলে দিন।
আচ্ছা, আসার অ্যাড্রেসটা আরেকবার বলে দিই। আমার অ্যাড্রেস হচ্ছে ভিলেজ Sankarpur. তো এটা নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে রানাঘাট। রানাঘাট স্টেশনে নেমে আপনারা সন্ধান করবেন যে IW gate magic stand কোনটা। ম্যাজিক স্ট্যান্ড অনেক রয়েছে, IW gate রয়েছে একটা, যেটা হচ্ছে যদি শিয়ালদা থেকে কৃষ্ণনগরের দিকে মুখ করে থাকেন রেল লাইনের ডান দিকে পড়বে, ঠিক আছে। রেল লাইনের ডান দিকে ম্যাজিক স্ট্যান্ডে এসে আপনারা ত্রিনাথতলার অটো ধরবেন বা ম্যাজিক ধরবেন। মোটামুটি 20 থেকে 25 মিনিট সময় লাগবে। ত্রিনাথতলাতে নেমে সেখান থেকে ওয়াকিং ডিস্টেন্স। প্রয়োজনে আপনারা আমাকে রাতের দিকে সন্ধ্যে 7টা থেকে রাত 10টার মধ্যে কল করে নিতে পারেন। কলিং নাম্বার হচ্ছে 8116306330। যদি হোয়াটসঅ্যাপ করেন আরও সুবিধা হবে, একেবারে রিটেন যে রোড ডাইরেকশন সরাসরি আমি পাঠিয়ে দিতে পারবো, আমার কাছে লেখাই থাকে। বলবো আমি যেহেতু এখনও সেভাবে nursery ওপেন করিনি, হাবিব ভাই খুব কাছের, নিজে থেকেই সে এসে মানে আমার বাগানের বিভিন্ন দিক তুলে ধরছে এবং যারা নতুন বাগানি তাদের ভালো ভালো গাছ কোথায় পাবে তারা তাদেরকে সাজেস্ট করছে, দিশা দেখাচ্ছে। তো আমি বলবো এরকম যারা অনেস্টলি কাজ করছে, BaganpremiHabib ভাই তাদেরই মধ্যে একজন, খুব ভালো কাজ আমি পার্সোনালি ফলো করে দেখি। তো আপনারা চ্যানেলটিকে ফলো করতে পারেন এবং নিত্য নতুন একেবারে সঠিক ইনফরমেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে অ্যাকচুয়ালি হয় কি, যখন চ্যানেলের গ্রোথ আমরা দেখি, আমি নিজেও একজন ইউটিউবার, ভেতর থেকে এনার্জি পাওয়া যায় যে আরও ভালো করে কাজ করি। কারণ এটা কিন্তু একটা যথেষ্ট শ্রমসাধ্য ব্যাপার, রেগুলার ঘুরে ঘুরে ভালো জিনিস মানুষের জন্য তুলে ধরা বা যারা এমনি এডুকেশনাল ভিডিও করে, যথেষ্ট শ্রমসাধ্য ব্যাপার। সেজন্যে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা নিশ্চয়ই যারা এই ধরনের কাজ করছে সাপোর্ট করবেন, লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Thank you.